আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করেছি পরম করুণাময় আল্লাহ তাআলার জন্য, যিনি অতি দয়ালু এবং মেহেরবান। যে যেখান থেকে আমার এই video টা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসলে এই সমাজে, এই পৃথিবীতে যদি আপনি বড় হতে চান, তাহলে আপনার লক্ষ্য এবং এম থাকতে হবে উপরের সিঁড়িতে, নিচের সিঁড়িতে নয়। যে উপরের সিঁড়িতে লক্ষ্য থাকে তাহলে আপনার দ্বারা সম্ভব, আপনি কিছু করতে পারবেন। আর যদি নিজের সিঁড়িতে পা রাখেন তাহলে আসলে আপনার দ্বারা সম্ভব না। মানুষ আপনাকে হতাশা এবং মানুষ আপনাকে টিটকারি দিব, কিন্তু মনে রাখবেন আপনার লক্ষ্য এবং এম থাকতে হবে এক। যদি লক্ষ্য এবং এম এক থাকে তাহলে আপনার দ্বারাই সম্ভব জীবনে কিছু করা। আসলে মানুষ উপরে সিঁড়ি না দেখিয়া যখন নিজের সিঁড়িতে পা দেয় তখন সিঁড়ি পড়ে যায়। এই জন্য এই সমাজ, এই পৃথিবীতে হাজারো মানুষ আছে যারা শুধু টেনশন, পেরেশান এবং নিজের অনিচ্ছায় পিচ্ছায় পিছলে পড়ে জায়গা। কিন্তু আমি যখন সিঁড়ির উপরে থাকবো তবে দেখবো ইনশাল্লাহ আপনার জন্য সহজ উপরে ওঠার জন্য। আর একটা মানুষ উপরে ওঠার জন্য আস্তে আস্তে উঠতে হয়, কোনো কিছু তাড়াহুড়ো করা যায় না। তাড়াহুড়ো মানে একটা ব্যস্ততা, আর ব্যস্ত থাকলে ভাই পৃথিবীতে কিছু করা যেত না। আস্তে আস্তে ধীরে ধীরে কাজ করবেন, দেখবেন আপনি ইনশাল্লাহ একদিন সফল অবশ্যই হবেন। আপনি সফল হওয়ার জন্য গল্প স্বল্প শুধু আপনারই, আপনার কথা শুনতে হইব না। কিন্তু মনে রাখবেন যদি বিফল থাকেন তাহলে আপনাকে যেমন টুটকারি হাসকার করবো, মস্করা করবো। যখন সফল হয়ে যাবেন গা তখন আপনি সিরা খেতা দেখবেন মানুষ আপনাকে নিয়ে উৎসাহ দিব যে তার সিরা লুঙ্গি খুব দামি জিনিস, সিরা জুতার গল্প শুনে মানুষ বয়স হয়ে যাবে গা। কিন্তু যখন মানুষ সফল না হয় তার গল্প শোনার কেউ নাই। পৃথিবীতে হাজারো মানুষ আছে বা গল্পের অভাব নাই, কিন্তু কেউ গল্প তা শোনে না। কারণ কি জানেন? একটাই কারণ, সে বিফল। এই সমাজে যারা বড় তাদের দিকে সবাই তাকায় থাকে, যারা ছোট তাদের কেউ তাকায় না। সমাজে অর্থ সম্পদ টাকা পয়সা থাকলে সবাই মাত্র আমার তেল দেয়। সমাজ এরকম, পৃথিবীটা এরকম, এটাই পৃথিবীর নিয়ম। যার টাকা পয়সা আছে মানুষ তার পাশে দাঁড়াইবো, আর যার অর্থ নাই, সম্পদ নাই, টাকা পয়সা নাই, তারা কেউ ভালোবাসে না, তারা কেউ দেখবো না। আর এই সমাজটা আসলে সমাজের দোষ না, রাষ্ট্রের দোষ না, দোষ এটা আমাদের বিবেকের। আমাদের বিবেকটা এরকম হই, স্বার্থের দুনিয়া আমরা যারা আপন করে নেই মনে করি সব আপনজন, কিন্তু কিছুদিন গেলে তো স্বার্থের আঘাত থাকলে ওই মানুষের সবচেয়ে বেশি কষ্ট দেয়। আসলে এই থেকে আমাদের শিখা উচিত যে শুধু টাকা পয়সা দেখলে হইতো না, একটা মনুষ্যত্ব, একটা মন লাগবো, ফ্রেশ মন, তাহলে আপনার দ্বারা সম্ভব যে কোনো কিছু করা। আর যখন সিঁড়ি লক্ষ্য এম থাকবো তবে ইনশাল্লাহ আপনি সবকিছু সহজে করতে পারবেন।